আজকে আমি আমার মায়ের হাতের কচু দিয়ে ইলিশ মাছ রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মা কিন্তু কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর এখন মাছগুলো হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছে। আমি কিন্তু মাছগুলো ভাজি করে নিচ্ছি, একদমই হালকা করে আমাকে ভাজি করতে বলেছে। তো আমি শুধু একটু নাড়াচাড়া এপিট ওপিট করে এখন মাছগুলো তুলে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে, কিন্তু যে পরিমাণে দাম বেড়েছে এখন তো আর ইচ্ছা মতো খাওয়া সম্ভব না। মাছগুলো এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নিয়েছি। আর এখন ছোট একটা মাছও কেটেছি। আসলে বড় একটা মাছ কাটলে পরিবারের সবার একবার হয়, কিন্তু দুবার হয় না। এই জন্য ভাবলাম সাথে একটা ছোট মাছ নিয়ে নিই, একবার বড়গুলো খাবে আবার ছোটোগুলো খাবে। মাছের মাথার লেজটা একদম কড়া করে ভাজি করেছি, এটা আমি খাবো। আর এখন আমি রান্না শুরু করে দিয়েছি। দুঃখিত, আমি না, আমার মা। আসলে আমি বলতে বলতে এখন মুখ দিয়ে বের হয়ে যায়। জিরা দিয়ে দিয়েছে আর তারপরে কচুগুলো দিয়ে দিয়েছে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। যত ভালো রান্নাই খাই না কেন, আমার মায়ের হাতের রান্নার কাছে সবার রান্না একদম জিরো। মায়ের হাতের রান্না সব থেকে বেশি সুস্বাদু। তোমরা যারা পেঁয়াজ দিতে চাও পেঁয়াজ দিতে পারো, আমি আসলে ইলিশ মাছে পেঁয়াজটা পছন্দ করি না। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছে। তো এখন লবণ দিয়ে নিচ্ছে। আমার মা কিন্তু একদমই লবণ মরিচ সব কিছু পারফেক্ট বোঝে। দেখো যতটুকু লবণ দিল তরকারিতে কিন্তু আর লবণ দিতে হবে না। আর আমি লবণ দিলে আমি কিন্তু নামানোর আগে আবার খেয়ে দেখি যে আবার লবণ লাগবে কিনা। হলুদ দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু মায়ের থেকে প্রত্যেকটা রান্নাই শিখেছি, তবে শিখলে কি হবে, আমার কাছে মনে হয় আমার মায়ের রান্নাই বেশি মজা হয়। এখন একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে যাতে কালারটা সুন্দর আসে, যেহেতু কচু দিয়ে মাছ রান্না করতেছে। আমি কিন্তু এখানে কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি। শুকনো মরিচের গুঁড়া তোমরা ইচ্ছা করলে দিতেও পারো নাও পারো, তবে আমি কালারের জন্য দিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছে আর কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। ইলিশ মাছ দেওয়ার পর বেশি সময় জাল দেওয়া ঠিক না, এই জন্য ইলিশ মাছটা পরে দিবে। আগে কচুটা ভালোভাবে গলে নেওয়া পর্যন্ত ঢেকে দিতে হবে। তো দেখো তরকারিটা ঢেকে দিয়েছে, ফিরে আসছি কিছু সময় পর। তো এই দেখো তরকারির কালারটা যে কি সুন্দর এসেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এখন দেখেই মনে হচ্ছে আমি খেয়ে ফেলি। তো এখন মাছগুলো দিয়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছে। আমার কাছে কিন্তু কচু দিয়ে ইলিশ মাছ অনেক বেশি ভালো লাগে। একটা মেয়ের বিয়ের আগ পর্যন্ত যত ইচ্ছা খাই খাই করা যায়, বিয়ের পর একটু মুখটা বেঁধেই রাখতে হয়, তা না হলে শ্বশুরবাড়িতে ভালো বউ হওয়া যায় না। তো নামানোর আগে মা ভাজা জিরার গুঁড়াটা ছড়িয়ে দিল। তো দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখনই নামিয়ে নিবে। আমার কাছে তো ফ্লেভারটা নাকে আসলেই মনে হচ্ছে আমি এক গামলা ভাত নিয়ে বসে পড়ি খেতে। তো যাই হোক, এখন নামিয়ে নিব। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। তো এই দেখো আমি নামিয়ে নিয়েছি, এখন ভাত খাবো, আর কথা বলতে পারতেছি না। তো আজকের মতো এটুকু।